স্নেহ উপহার এনে দিতে চাই, কি যে দেব তাই ভাবনা। যত দিতে সাধ করি মনে মনে খুঁজে পেতে সে তো পাব না। আমার যা ছিল ফাঁকি দিয়ে নিতে সবাই করেছে একতা, বাকি যে এখন আছে কত ধন না তোলাই ভালো সে কথা। সোনা রূপো আর হিরে জহরত পোঁতা ছিল সবই মাটিতে, জহুরি যে যত সন্ধান পেয়ে নে গেছে যে যার বাটিতে। টাকা কড়ি মেলা আছে টাকশালে, নিতে গেলে পড়ি বিপদে। বসন ভূষণ আছে সিন্দুকে, পাহারাও আছে ফিপদে। এ যে সংসারে আছি মোরা সবে, এ বড় বিষম দেশ রে। ফাঁকি ফুঁকি দিয়ে দূরে চলে গিয়ে ভুলে গিয়ে সব শেষ রে। ভয়ে ভয়ে তাই স্মরণ চিহ্ন যে যাহারে পারে দেয় যে, তাও কত থাকে কত ভেঙে যায়, কত মিছে হয় ব্যয় যে। স্নেহ যদি কাছে রেখে যাওয়া যেত, চোখে যদি দেখা যেত রে, কতগুলো তবে জিনিসপত্র বল দেখি দিত কে তোরে। তাই ভাবি মনে কি ধন আমার দিয়ে যাব তোরে নুকিয়ে, খুশি হবি তুই খুশি হব আমি, বাস সব যাবে চুকিয়ে। কিছু দিয়ে থুয়ে চিরদিনই তরে কিনে রেখে দেব মন তোর, এমন আমার মন্ত্রণা নেই, জানি নেও হেন মন্তর। নবীন জীবন বহুদূর পথ পড়ে আছে তোর সুমুখে, স্নেহরস মোরা যেটুকু যা দি পিয়ে নিস এক চুমুকে। সাথী দলে জুটে চলে যাস ছুটে, নব আসে নব পিয়াসে। যদি ভুলে যাস সময় না পাস, কি যায় তাহাতে কি আসে? মনে রাখিবার চির অবকাশ থাকে আমাদেরই বয়সে। বাহিরেতে যার না পাই নাগাল, অন্তরে জেগে রয় সে। পাষাণের বাধা ঠেলে ঠুলে নদী আপনার মনে সিঁধে সে। কলগান গেয়ে দুই তীর বেয়ে যায় চলে দেশ বিদেশে। যার কোল হতে ঝর্ণার স্রোতে এসেছে আদরে গলিয়া, তারে ছেড়ে দূরে যাই দিনে দিনে অজানা সাগরে চলিয়া, তারে ছেড়ে দূরে যাই দিনে দিনে অজানা সাগরে চলিয়া। অচল শিখর ছোট নদীটিরে চিরদিনই রাখে স্মরণে, যত দূরে যায় স্নেহধারা তার সাথে যায় দ্রুত চরণে। তেমনি তুমিও থাকো নাই থাকো, মনে করো মনে করো না, পিছে পিছে তব চলিবে ঝরিয়া আমার আশিস ঝরনা।